না, শালা ছুটি দেওয়ার সময় হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছালো না। এদেরকে নিয়ে কি আর পারা যায়? না, এইভাবে আর হবে না, এইভাবে আর হবে না। বাবা, তা তোমরা দুই মহারানী এসেছো, আর সব কোথায়?
স্যার, ট্রান্সমিটারের মুসলমানি হয়েছে,
হ্যাঁ, তাই কি হয়েছে?
সেই দুঃখে লোডশেডিং আসেনি।
তা গতকাল তোমাদেরকে যে বলেছিলাম নিজের পছন্দ মতন একটা করে রচনা লিখে আনতে, সেই রচনাগুলো কি লেখা হয়েছে? এই সেলফি, এই বিজলি, এই তোকে যে আমি বলেছিলাম রচনা লেখার কথা, তুই কি রচনা লিখেছিস? লিখেছিস তো?
স্যার, আমি লিখতে পারিনি, ওদের দুঃখ থেকে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই আমি লিখতে পারিনি।
কেন? বাহ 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 বাহ। আর এই যে তোমার হয়েছে লেখা? শোনা।
স্যার, পাদের রচনা।
পাদের রচনা? কই শোনা দেখি কেমন পাদের রচনা লিখেছিস।
স্যার, তাহলে শুরু করি।
হ্যাঁ, শুরু করো।
এই যে আমরা পা দিই, মানে গ্যাস ছাড়ি, এর উৎপত্তি কোত্থেকে হয় জানেন?
না, জানি না।
তাহলে শোনেন, পাকস্থলীতে লুকাইয়া থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ায় বায়ুপথে নির্গত হওয়াকে পাদ বলে। পাদ হচ্ছে মানব জাতির অতীব জরুরি একটা পন্থা। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো বাপের বেটা নাই বা বেডি নাই যে পাদে নাই, পাদ সবাই মারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু কইরা বিখ্যাত নায়িকা শাহরুখ খান, সালমান খান, অঙ্কুশ, এমনকি বিখ্যাত নায়িকা শ্রাবন্তীও পাদ মারে। পাদ সবাই মারে। কি কমু, বিশেষজ্ঞদের মতে পাদ হইল চার প্রকার। ১ নম্বর হইল গিয়া ঠাসপাদ, ২ নম্বর হইল ফুসপাদ, আর ৩ নম্বর হইল গিয়া কুইয়া পাদ, ৪ নম্বর হইল গিয়া ঝোল পাদ। ১ নম্বর পাদ হইল ঠাসপাদ, মানুষের আবেগ নিয়ে খেলা করে। এই পাদ হচ্ছে সাধারণত হরেক রকম মন মাতানো সুরের সঙ্গে নিজেদের আগমন ঘটায়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাদ বেশিরভাগ বিনোদন দেয়।
জোরে জোরে পাদের শব্দ শুননা মানসে হাসাহাসি করে, এরা অগদোষ দেয়, ওরা এগোদোষ দেয়, এই নিয়া একটা চরম মজা হয়। আর 2 নম্বর পাদ হইল গিয়া ফুসপাদ। এই পাদ হইল নিজেরে মুক্ত করার লাইগা বায়ুপথে আইসা আঁকুবাকু করে। এদের সাধারণত কোনো অস্তিত্ব নাই, গন্ধ শুকলে অস্তিত্ব বার করা লাগে। এরা সাধারণত পরিবেশ দূষণ করে। আর 3 নম্বর পাদ হইল কুইয়া পাদ। এর অপর নাম হইল চোরা পাদ। মেলাক্ষণ পায়খানা আটকাইয়া রাখার পর যে পাদ বাইর হয়, হ্যারে কয় কুইয়া পাদ।
এই পাদ হইল মাওবাদীর থেকে বেশি ভয়ঙ্কর। মানুষের ভিড়ের মধ্যে যদি এই পাদ বাইর হয়, আর যদি কেউ বোজন পারে কে মারছে, তাইলে ধইরা নাও ওই লোকের সেই খবর হইয়া যাবে। আর এই পাদ যদি কড়াইতে ফেললা ভাজন লাগে, তাহলে কেজি খানিক গু বাইরাইব। এক কথায় পায়খানার পরিবর্তে এই পাদ মারে। 4 নম্বর এবং শেষ হইল ঝোল পাদ। সাধারণত মানুষের ডায়রিয়া এবং পাতলা পায়খানা হইলে এই পাদ হয়। চলাফেরা করার সময় এই পাদ মোটামুটি ঝুঁকিপূর্ণ, মোটামুটি কি ভালোই ঝুঁকিপূর্ণ। ঠিক নিয়া খুব কইরা পাদ মারবেন, মনে হইবে যেন পাদই মারলেন, কিন্তু তা নয়। পাদের সঙ্গে ঝোল বাইরে আইয়া প্যান্ট একেবারে হলুদ হইয়া যায়। এই পাদের শব্দ সাধারণত ফ্যার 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 ফ্যার। এক কথায় মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। পাদ যদি মানুষ না দিবার পারে, তাইলে প্যাডের মধ্যে মিথেন গ্যাস জমা হইয়া এক সময় মহাশূন্যে উড়া চলে যায়। এই পাদের আরো এক সমস্যা,
বাবা, এর আবার সমস্যাও আছে। বল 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 বল, একের পর এক বলে যাই, আমি শুনে যাই।
হাঁটতে হাঁটতে পিছন দিকে ঠান্ডা লাগছে, প্যান্টটা ভিজা গেছে, তখন মনে করবেন পাদের থেকে ঝোল বাইরাইছে, তার মানে আপনি হাইগা ফেলাইছেন।
স্যার কেমন হয়েছে?
ভীষণ ভালো হয়েছে। এরম পাদের রচনা আমি তো বাবার জন্মও শুনিনি। তোদের সবার ছুটি, সব বাড়ি চলে যা।